ইলেকশনে যাবে। হার জিত is not important. আমরা হচ্ছি স্পোর্টসম্যানের মতন, আমরা পার্টিসিপেট করব। গোল্ড মেডেল কে পেলো, সিলভার কে পেলো বা ব্রঞ্জ কে পেলো, এইটা নিয়ে আমাদের চিন্তা নাই। পার্টিসিপেশন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। কেন? আমরা যদি পার্টিসিপেট করতে পারি ইলেকশনে, তাহলে আমাদের অনেক প্রচার হবে, অনেক প্রচার হবে। নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা হচ্ছে পিআর। এই মুহূর্তে যে সিচুয়েশনটা আছে, ছোট দলগুলি পিআর ছাড়া কোনো সিট পাবে না, কেউ সিট পাবে না। জামাত হয়তো 20টা 21টা সিট পেতে পারে, পিআর হলে বেশি পাবে। অনেকেই বলেন যে আওয়ামীরাও চলে আসবে। ওয়েল, এখন যদি জনগণ চায় তাহলে তো আমাদের করার কিছু নাই। সেকেন্ড হচ্ছে এই যে কমিশন টমিশন যেগুলি হয়েছে, আমরা চেষ্টা করেছিলাম, আমরা ওদের সাথে চেষ্টা করেছিলাম। আমরা মুসলিম লীগের তরফ থেকে সাংবিধানিক যে কমিশন ছিল সেখানে আমরা আমাদের সুপারিশ দিয়েছিলাম। আমরা মনে করেছিলাম যে তারা ডাকবে, ডেকে কথা বলবে, তা হয় নাই। কারণটা কি আমি বলি, সে কারণটা হচ্ছে যে এই দেশ যেভাবে চলছে, যেমনটি ওয়াক্কার সাহেব 5 তারিখে উনি জানেন না যে শেখ হাসিনা কখন চলে গেল, কিভাবে গেল। উনি তখন আলাপ করছেন কিছু নেতাদের সাথে। আসিফ নজরুলকে ওনার গাড়িতে তুলে উনি নিয়ে গেলেন বঙ্গভবনে। বঙ্গভবনে অনেকেই ছিলেন যাদের কাছে কার্ডও ছিল না, ইনভাইটেড ছিল না, বাট তারা গিয়ে ঢুকেছেন। 5 তারিখের কথা বলছি। মুসলিম লীগ এর মতন দল যে এই সাবকন্টিনেন্টে পাকিস্তান হওয়ার আগের থেকে তারা ইন্ডিয়ার ক্যাবিনেটে ছিল, মুসলিম লীগ। এই মুসলিম লীগ গিয়ে আমাদের নূরের মতন অথবা ওই যে আরেকজন আছে, এই যে 2, 4 5টা এরা যে যায়, ওদের মতন তো আমরা গিয়ে বেকার কথা বলতে পারি না। আমরা গঠনমূলক কথা বলতে চাই এবং গঠনমূলক কথা বলেছিলাম ওদেরকে।
ইউনূস সাহেব আমাদেরকে ডাকেন না, ওদের সাথে কথা বলেন, এটা ওনার ইচ্ছা। তার কারণ দেখেন, যদি আপনি একটা নীতির উপরে না থাকেন, প্রিন্সিপালের উপরে, যে আমি নিবন্ধিত দলদের সাথে বসতে চাই বা কথা বলবো, আপনার তো সে নীতি নাই। আপনি তো যাকে পাচ্ছেন সেই আপনার সাথে কথা বলছে, আর কেউ আপনাকে হেল্প করতে পারছে না। Nobody is helping the commission. ঐক্যমতে কোনো ঐক্যমতই নাই, ওরা পারছে না, because ওদের ওই ভিশনটা নাই, যেটা মুসলিম লীগের যে ভিশনটা আছে ওই ভিশনটা নাই। আমি অনেকবার বলেছি, পাবলিকলি বলেছি, টেলিভিশন চ্যানেলে বলেছি, ইন্টারভিউ দিয়ে বলেছি যে দেখেন, মুসলিম লীগ ছাড়া আপনারা সরকার চালাতে পারবেন না। জিয়াউর রহমান নাম করেছে একটি প্রেসিডেন্ট হিসাবে, because মুসলিম লীগের 120 জন আমাদের নিয়ে গিয়েছিলেন যে আপনারা আসেন, আমাকে হেল্প করেন যেন আমি দেশ পরিচালনা করতে পারি। শাহ আজিজ ছিলেন সেক্রেটারি জেনারেল মুসলিম লীগ, উনি যদি না যেতেন তাহলে জিয়াউর রহমান কি এই পলিটিক্সটা বুঝতে পারতো যে কাকে কিভাবে ডিল করতে হবে না করতে হবে? ওনার যে অভিজ্ঞতা ছিল। সো যাদের কোনো ভিশন নাই ওদের সাথে যদি ওরা কথা বলবে, ইলেকশন হবে না, ইলেকশন হতে পারে না, দেশে মারামারি কাটাকাটি, এইটা আমি দেখছি, একদম স্পষ্টভাবে দেখছি। দেশে আমি টার্গেট কিলিংস দেখছি, টার্গেট কিলিংস মানে ওকে টার্গেট করে মেরে ফেলবে, কারা মারবে কি করবে আমি জানি না। আপনারা জানেন আওয়ামী লীগ একটি বড় দল, ওদের অনেক সাপোর্টার আছে, এইটা আমরা কেন ভুলে যাই আমি বুঝতে পারি না। আপনার শেখ হাসিনা নাও থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনেক সাপোর্ট, কোটি কোটি সাপোর্টার আছে হৃদয়ের মধ্যে, আপনি ওদেরকে ফেলে দিতে পারবেন না, কোনোভাবে পারবেন না। যেরকম আমি এখনো বলি, বরিশালে হয়তো ইয়াঙ্গার জেনারেশন শেরে বাংলাকে অত ভালোভাবে জানে না, কিন্তু এখনো শেরে বাংলা বরিশালে is very important. এখনো যত কথাই বলেন, এখনো Khan Sabur is very important in Khulna এলাকায়। এখনো মোহন মিয়া লাল মিয়ারা এখনো ফরিদপুরে তাদের ইম্পর্টেন্স আছে। আপনি যা ইচ্ছা করেন, যা ইচ্ছা বলেন, কিন্তু আপনি ওদেরকে সরাতে পারবেন না হৃদয় থেকে। এখনো ফজলুল কাদের চৌধুরীর চিটাগং অঞ্চলে বা ডিভিশনে ওনার যে প্রভাব আছে, এটা আপনি ফেলতে পারবেন না যতই চেষ্টা করেন। তো এই জিনিসগুলি আমাদেরকে খেয়াল করতে হবে। রাজনীতি এখন কি ঢাকায় হচ্ছে না ইন্ডিয়াতেও হচ্ছে?
ইন্ডিয়া এখন পর্যন্ত বলতে গেলে আমাদের এই সরকারকেও রেকগনাইজ করে নাই। হয়তো মোদি কথা বলেছে কয়েকদিন ব্যাংককে, কিন্তু অ্যাকচুয়াল রেকগনিশন যদি হতো তাহলে আজকে আমাদের লোকজনকে ভিসা দিত, যে লিমিটেড ভিসা দিয়ে করেছে তারা, খালি মেডিকেল গ্রাউন্ডস বা ইসে দুই চারটা ভিসা দিচ্ছে, অফিসিয়ালদেরকে দিচ্ছে। So India is creating a problem. India এই দেশে গৃহযুদ্ধ লাগাবে, বুঝছেন? এইটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। তো মুসলিম লীগকে খুব এই বাস্তবতাগুলি মাথায় রেখে এগোতে হবে। আমি ওই এদের মতন ওই কি আছে না নাগরিক ইয়ে যে মান্না বা ওই যে আরেকটা আছে সুন্দর মতন জুনায়েদ সাকি, ওদের মতন তো আমরা গিয়ে আলোচনা করতে পারি না, কোনো লাভ নাই, বুঝছেন?
একজনই প্রধান স্যার, আর কোনো প্রধান।
হ্যাঁ, একজনই শুধু একজনেরই কথা শুনে তারা সালাউদ্দিন কি বললো না বললো, এর বাইরে কারোর কথার কোনো কিন্তু ভ্যালু নাই, জনগণও ভ্যালু দিচ্ছেন না। তো আমার কথা হচ্ছে যে এই আমাদের সাথে ইউনূস কথা বললো কি বললো না, it's not important. আমাদের সাথে কথা বলার অনেক লোক আছে। আমি এখন যেটা বলতে চাই সেটা হলো যে আমরা যখন জনগণের কাছে যাব, জনগণকে আমরা কি বলবো বা কি বুঝ দেব? আমরা রাজনীতি করছি মুসলিম জাতীয়তাবাদ, বাকিরা করছে ইসলামিক আদর্শ নিয়ে। আমাদেরকে জনগণ জিজ্ঞেস করবে যে মুসলিম জাতীয়তাবাদ এবং ইসলামিক আদর্শের মধ্যে তফাৎটা কি? কিছু তফাৎ যদি না থাকে তাহলে আমরা মুসলিম জাতীয়তাবাদ কেন? তো আমাদেরকে তো এর ব্যাখ্যা দিতে হবে জনগণের কাছে। ইসলামিক দলগুলির বিরুদ্ধে কিছু না, বাট আমার কথা তো বলতে হবে যে মুসলিম জাতীয়তাবাদ এবং ইসলামিক জাতীয়তাবাদ বলেন বা যাই বলেন, তার মধ্যে পার্থক্যটা কি? সো আমি নিজে এই পার্থক্যটা লিখে আপনাদেরকে সবাইকে পাঠাবো, আপনারা এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন যে আমি যে লিখে পাঠাচ্ছি আপনাদের, ওইটার মধ্যে আপনারা আরো কিছু অ্যাড বা সরাতে চান বা ঢুকাতে চান, এইটা নিয়ে আপনারা আমাদেরকে পত্র বা হোয়াটসঅ্যাপে বা যেভাবেই হোক আমাদেরকে জানাবেন, because জনগণ এই প্রশ্নটি রাখবে আমাদের কাছে যে আপনারা ওদের সাথে জোট করেন না কেন, এই প্রশ্নগুলি উঠবে। তো এটা আমি নিজে আমি একটু বাইরে থাকবো কয়েকদিন, আপনাদের কাজেই যাচ্ছি। হয়তো এই কাজ করতে কয়েকটা ভিজিট আমাকে করতে হবে। আমি জাস্ট সেখানে গিয়ে আমার ভিশনটা আলাপ করব এক জায়গায়, তারপরে এটা নিয়ে আমরা আগে বাড়ব। আমি আমাদের নেতাকে রিকোয়েস্ট করব যে উনি একটি শিডিউল রেডি করেন। আমি সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে 8টা ডিভিশনাল হেডকোয়ার্টার্সে যেতে চাই, 8টা ডিভিশনাল হেডকোয়ার্টার্সে যেতে চাই, 8টা। এই ডেটটা আপনাদের কাছে আমরা যদি চাই, আপনাদের কাছে আমরা ডেট পাই না ঠিক করে। বলেন এই সমস্যা আছে, সেই সমস্যা আছে, অমুক নাই। আমি মনে করি আপনাদেরকে বলছি, আমরা এইখান থেকে ডেট দিয়ে দেব সেন্টার থেকে যে অমুক দিন খুলনা ডিভিশনে আমরা যাব। এখন খুলনা ডিভিশনের দায়িত্ব হচ্ছে যে সেখানে যে জেলাগুলি আছে, 6টা 7টা 5টা যে কয়টা জেলা আছে যে যে ডিভিশনে, সেখান থেকে আপনারা প্রতিনিধি আনবেন আপনাদের জেলায় ডিভিশনে, এবং আমরা সেখানে উপস্থিত হয়ে আপনাদের সাথে কথা বলবো যে আমরা জনগণের মাঝে কি কি জিনিস নিয়ে যাব। অর্থাৎ জনগণ জানতে চায় যে আমি ক্ষমতায় গেলে আমি জনগণকে কি দেব। এইখানে তো আইডিওলজি দিয়ে হয় না, এইখানে জনগণ জানতে চায় যে আমি শিক্ষায় কি নীতি থাকবে, আমার হেলথে স্বাস্থ্যে কি নীতি থাকবে, আমার ইন্ডাস্ট্রিতে কি নীতি থাকবে, এটা জানতে চায়। কাজে আমরা এই জন্য সেপ্টেম্বরের আপনাদেরকে ইনাফ নোটিশ দিয়ে দিচ্ছি আমি, যে আপনারা প্রস্তুতি নেবেন আপনাদের ডিভিশনে। আপনি ধরে নেন 15ই সেপ্টেম্বর থেকে নিয়ে 15 অক্টোবরের মধ্যে 8টা যে ডিভিশন সফর আমরা করতে চাই। এখনো আপনাদের কাছে অনেক সময় আছে, এর মধ্যে আপনারা ঠিক করে ফেলবেন। আমরা এই কথা শুনতে চাইবো না ইনশাল্লাহ যে এই অসুবিধা হয়েছে, আমার এইখানে অমুক হয়েছে। দেখেন, সুবিধা অসুবিধা তো আমাদেরও আছে, সবারই আছে। আপনি জানেন, এই যে আমি বসেছিলাম এইখানে টেলিফোনে, ইনকেলাব থেকে আমার কমেন্টস চাচ্ছে, ইটিভি আমার সাথে 15 মিনিট কথা বলতে চাচ্ছে, আর কে যেন আর একটা ছিল এরা। এখন আমি তো সময় দিতে পারি নাই, কথা বলতে পারি নাই। আমি বলেছি ওদেরকে যে আমি সিডব্লিউসি মিটিংয়ে আছি, আমি এখন সময় দিতে পারবো না, তোমরা 3:30টার পরে আমার সাথে যোগাযোগ করো।
এই জিনিসগুলি আমাদেরকে খেয়াল করতে হবে। 15ই সেপ্টেম্বর থেকে নিয়ে 15 অক্টোবরের মধ্যে আপনাদের শুক্র শনি দেখার প্রয়োজন নাই। আমরা সোমবারেও যাব, মঙ্গলবারেও যাব। আপনাদেরকে এই সময়টা দেওয়া হলো, আপনারা এই 15ই সেপ্টেম্বরের মধ্যে যদি আপনারা কোনো তারিখ দিতে চান, যারা আছেন দিয়ে দেবেন, আর না হলে আমার নেতা আপনাদেরকে ডেট দিয়ে দেবেন। এই 8টা ডিভিশন আমরা কভার করব, শেষ করব আমরা ইনশাল্লাহ। এখানে বরিশালের লোক ছিল তো, আছে না? বরিশাল, বরিশাল আপনি একটু দেখেন, আমরা এই মধ্যে কিন্তু যাব। আপনারা যদি ডেট দিতে পারেন, খুলনা যদি ডেট দিতে পারেন তাহলে ঠিক আছে। 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর, এবং সেখানে আমরা আলোচনা করব আপনাদের সাথে যে আমরা পাবলিককে কি দিতে চাই। এবং আমরা এই সফর করার পর আমরা সব ডিসিদের চিঠি দিয়ে দেব যে মুসলিম লীগের অমুক ওই জেলার সভাপতি অমুক, সেক্রেটারি অমুক, ওদের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং ওদেরকে আইন শৃঙ্খলা কমিটিতে জায়গা দেবেন। এই রিকোয়েস্ট আমরা এখান থেকে সেন্টার থেকে করব সফরের পরে, ঠিক আছে? এবং যাদের এখানে যাব ওদের এখানে আমরা দুটি কাজ করব। একটা হচ্ছে ধরেন যদি খুলনায় আছি, খুলনা প্রেস ক্লাবে আমরা একটি প্রেস কনফারেন্স করব। খুলনার আপনাদের যে মেন বণিক সমিতিগুলি আছে ওদের সাথে একটি বৈঠক করব। যে যেখানে যাব, চিটাগং সেম, চিটাগংয়ে তো অনেক বড় ইয়ে আছে, আর চিটাগং প্রেস ক্লাবে আমরা চিটাগং বণিক সমিতি যেগুলি আছে, সিমিলারলি বরিশালেও তাই করতে চাই। বরিশালের ভাই আপনি খেয়াল রাখবেন। রাজশাহী কেউ আছে? না, রাজশাহী আমি ডিভিশন, যে যে ডিভিশনে যাব এই খবরটা দিয়ে দিতে হবে যে আমরা প্রত্যেক জায়গায় যেখানে ভিজিটে যাব আমরা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করব এবং বণিক সমিতি যেটা আছে ওদের সাথে ডিসকাশন করব যে কি সুবিধা অসুবিধা আছে, সো that আমরা যখন পলিসিটা বানাবো জনগণের জন্য আমরা এইগুলি কনসিডার করব। এইটা শেষ করার পর আমরা হয়তো এক মাস পর বা এসে আমরা ইম্পর্টেন্ট জেলাগুলি, যেমন বগুড়া টগুড়া যা আছে এইগুলিতে ইম্পর্টেন্ট জেলাগুলির সফরে যাব। এইগুলি এই বছরই শেষ করবো।
তো এইটা হলো আমার আপনাদের কাছে অনুরোধ। খুব স্পষ্ট ভাষায় আমি বলেছি যে কি দরকার আমার, আর আপনাদের কাছে আমি কি দেব, মানে আমরা যেটা দেব অন্য দলের সাথে, স্পেশালি মুসলিম জাতীয়তাবাদ, এটা খুব কঠিন ব্যাপার, এটা খুব কঠিন ব্যাপার আমাকে নিজে আইডেন্টিটি আলাদা করাটা। But I will do this. আপনাদের মতামত দেবো, আমি 2-4 দিনের মধ্যেই আমি ওনাকে লিখে কিছু দিয়ে দেবো। ওনার দায়িত্ব হবে আপনাদেরকে পাঠাতে, আপনারা সেখান থেকে যা বলতে চান, যা করতে চান আমাদেরকে জানান। তো এই বলে আমি আপনাদেরকে।